জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি এমনই একটি গাছের কথা উল্লেখ করব যে গাছের মধ্যে এক চমৎকারী দিব্য অলৌকিক শক্তির গুণাগুণ আছে, আর যা থেকে আপনি সামান্য টোটকার মাধ্যমে আপনার জীবনে বড় ধরনের সাফল্য আনতে পারবেন। ঠিক সেই ধরনের গাছের কথাই আজ আমি বলবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গাছকে বাস্তুশাস্ত্র বা শাস্ত্রে একটি খুবই গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে এই গাছকে। আর এই গাছের মাধ্যমে আপনি আপনার জীবনে সমস্ত রকমের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আর শাস্ত্র বাস্তুশাস্ত্র মেনে এই গাছ আপনি যদি আপনার বাড়ির সঠিক জায়গায়, সঠিক দিনে, সঠিক উপায়ে যদি আপনার বাড়ির মধ্যে লাগাতে পারেন, তাহলে তার থেকে সহজেই আপনি বহু সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এই কথা বাস্তুশাস্ত্রে উল্লেখ আছে, এই কথা শাস্ত্রে উল্লেখ আছে, এই কথা পদ্মপুরাণ বনস্পতি পুরাণে উল্লেখ আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গাছ বাস্তুশাস্ত্রে এমন কিছু গাছ আছে যে গাছকে বাস্তুশাস্ত্রে খুবই একটি গুরুত্বপূর্ণ জায়গা বা স্থান দেওয়া হয়েছে। আর বাস্তুশাস্ত্র সম্বন্ধে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ আজ থেকে হাজার হাজার বছর আগে এই বাস্তুশাস্ত্র সম্বন্ধে বহু কিছু বর্ণনা করে গেছেন। আর সেই বাস্তুশাস্ত্র মেনে আজও অবধি আমরা যদি বাস্তুশাস্ত্র মেনে, বাস্তু উপায় মেনে সঠিক নিয়ম বা সঠিক উপায় বা সঠিক কিছু টোটকা মেনে চলতে পারি, তাহলে আমাদের জীবনে চলার পথে যে সকল বাধা বিপত্তির সম্মুখীন আমাদের হতে হয় তার থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। এই কথা ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্রে বর্ণনা করে গেছেন। ঠিক সেই ধরনের এমন একটি গাছের কথা আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুধু আপনার জন্য নয়, আপনার পরিবার, আপনার বন্ধুবান্ধব সকলের জন্য এই ভিডিওটি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তাই দয়া করে ভিডিওটি মাঝখান দিয়ে স্কিপ করবেন না। এই ভিডিওর মাধ্যমে আপনার জীবন বদলে যেতে পারে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আস্থা বিশ্বাস ভক্তি থাকে, আপনি যদি ভগবানের প্রতি বিশ্বাস আছে, তাহলে অবশ্যই বলবো যে এই ভিডিওটি মাঝখান দিয়ে স্কিপ করবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখলে ভগবান আপনার মঙ্গল করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে সেই গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক তথ্য, বাস্তুশাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ যে গাছের কথা বলে গেছেন, বহু হাজার হাজার গাছের কথা উল্লেখ করে গেছেন, তার মধ্যে থেকে আজ আমি এই গাছের কথা আপনাদের সামনে তুলে ধরলাম, যে গাছের মাধ্যমে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তাই আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সারা জীবন পেতে চান, তাহলে এই ভিডিওর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। আর আমাদের অনুরোধ, আপনারা যদি জীবনে কিছু শিখতে চান, জীবনে কিছু করতে চান, তাহলে অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। ভিডিওতে লাইক অবশ্যই করবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে কি এমন সেই গাছ, যে গাছের মধ্যে এক দিব্য অলৌকিক চমৎকারী শক্তির গুণাগুণ আছে? সেই গাছটি হচ্ছে জবা গাছ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা সকলেই জানি জবা, এই জবা ফুল বিভিন্ন প্রকার বিভিন্ন রঙের হয়ে থাকে। তার মধ্যে আজ আমি বলবো হলুদ জবা ফুলের বিশেষ এক উপায়। আমরা সকলেই জানি জবা ফুল মা কালীর অতি এবং অত্যন্ত প্রিয় একটি ফুল জবা ফুল। জবা ফুল ছাড়া মা কালীর পুজো যেন অসম্পূর্ণ থেকে যায়। তাই জবা ফুল মা কালীর অতি অত্যন্ত প্রিয় একটি ফুল। আর এই হলুদ জবা ফুল ভগবান বিষ্ণুর খুবই প্রিয়। এই জবা ফুল হলুদ রঙের জবা ফুল। এই হলুদ রঙের জবা ফুল বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি এই হলুদ জবা ফুল বাড়ির উঠোন আঙিনার মধ্যে লাগাতে পারে বা রাখতে পারে, তাহলে সেই ব্যক্তি ভগবান বিষ্ণু আশীর্বাদ পেয়ে থাকে। তাই বাস্তুশাস্ত্র মেনে সঠিক দিনে সঠিক উপায়ে এই হলুদ রঙের জবা ফুলের গাছ বাড়িতে লাগাতে ভুলবেন না। আর এই হলুদ জবা ফুল দিয়ে ভগবান বিষ্ণুর চরণে প্রতিদিন একটি করে যদি হলুদ জবা ফুল অর্পণ করতে পারেন, তাহলে ভগবান বিষ্ণু অর্থাৎ নারায়ণ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে ভগবানের কৃপায়, ভগবান বিষ্ণুর কৃপায় আপনার অর্থ, টাকা পয়সা, ধন দৌলত দ্বিগুণ হারে বাড়তে থাকবে। সেই সাথে সাথে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনার উপরে থাকবে। তাই এই হলুদ রঙের জবা ফুল অতি অবশ্যই আপনার বাড়িতে যদি থাকে, তাহলে প্রতিদিন একটি হলুদ জবা ফুল ভগবান বিষ্ণু তথা নারায়ণের চরণে অর্পণ করতে ভুলবেন না। এছাড়া এই হলুদ রঙের জবা ফুল সূর্যের অবস্থানকে ভালো রাখে। তাই বাড়িতে যদি জবা ফুলের গাছ থাকে আর সেই গাছ বাস্তুশাস্ত্র মানে আপনি যদি আপনার বাড়ির সঠিক দিকে রাখতে পারেন, তাহলে বাড়ির সকল সদস্যের মধ্যে সুসম্পর্ক বজায় থাকে। এছাড়া জন্মকোষ্ঠীতে যদি গ্রহের অবস্থান খারাপ থাকে, তার থেকে সহজেই মুক্তি পাওয়া যায় এই জবা ফুলের গাছ বাড়িতে থাকলে। তাই বাস্তুশাস্ত্র মানে সঠিক দিনে সঠিক উপায়ে আপনি যদি আপনার বাড়িতে এই হলুদ রঙের জবা ফুলের গাছ রাখতে পারেন, তাহলে ভগবান বিষ্ণু এবং নারায়ণ ও লক্ষ্মীর কৃপায় আপনার বাড়িতে ধন দৌলত টাকা পয়সা কোনোদিন অভাব থাকবে না। কারণ এই গাছের মধ্যে স্বয়ং ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী বিরাজ করে থাকেন। আমরা সকলেই জানি হলুদ রং ভগবানের খুবই প্রিয় একটি রং, ভগবান বিষ্ণুর খুব প্রিয় এই হলুদ রং। এছাড়া এই হলুদ ফুল দিয়ে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা যায়। তাই প্রতি শুক্রবার একটি হলুদ জবা ফুল দিয়ে মা কালীর চরণে অর্পণ করতে ভুলবেন না। এছাড়া এই হলুদ জবা ফুল দিয়ে আপনি মা কালীকেও এই হলুদ জবা ফুল অর্পণ করতে পারেন। আর এই জবা ফুল যেহেতু ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর খুবই প্রিয়, তাই বিশেষ করে প্রতিদিন এই হলুদ জবা ফুল দিয়ে ভগবান বিষ্ণুর চরণ অর্পণ করতে ভুলবেন না। এছাড়া শাস্ত্রমতে আপনি যদি আপনার বাড়ির উঠোন কিংবা ছাদে এই হলুদ রঙের জবা ফুল লাগাতে পারেন, তাহলে আপনার জীবন কিন্তু একেবারে সুন্দর হয়ে যেতে পারে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা সকলেই জানি যে জবা ফুল হনুমানজির খুবই প্রিয়। আর এই হলুদ জবা ফুল যদি প্রতি মঙ্গলবার অর্থাৎ শনিবার হনুমানজির চরণে একটি করে হলুদ জবা ফুল রাখতে পারেন, তাহলে শাস্ত্র মতে বলা হয়েছে আপনার জীবন একেবারে পাল্টে যেতে পারে। এছাড়া আপনি যদি অনেক দিন ধরে অর্থনৈতিক সংকটের মধ্যে ডুবে থাকেন বা আর্থিক সমস্যায় ভুগতে থাকেন, তাহলে একটি হলুদ জবা ফুল দিয়ে আপনি মা লক্ষ্মীর চরণে সেই হলুদ জবা ফুল দিয়ে পুজো করতে ভুলবেন না। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র মেনে আপনি আপনার বাড়ির উঠোন বা বাগানে এই হলুদ জবা ফুলের গাছ রাখুন। তবে গাছ লাগানোর ক্ষেত্রে আপনাকে বিশেষ নিয়ম মানতে হবে, এই কথা শাস্ত্রে বা বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। তাই বাস্তু মানে আপনাকে সঠিক স্থানে, সঠিক জায়গায়, সঠিক দিনে এই গাছ রাখতে হবে। নোংরা আবর্জনাপূর্ণ জায়গায় এই ধরনের গাছ কখনোই লাগাবেন না, কারণ অপরিষ্কার জায়গায় গাছ লাগানো বাস্তু মতে এবং বাস্তুশাস্ত্র মতে একেবারেই উচিত নয়, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তবে বাস্তুশাস্ত্র শাস্ত্র বলছেন যে শুধু এই জবা ফুলের গাছ নয়, তুলসী গাছ, গোলাপ গাছ, এই ধরনের বাস্তু সংক্রান্ত যেসব গাছ আছে, এই গাছগুলো কিন্তু আপনার রূপের বা অত্যন্ত উপকারী। এছাড়া এই গাছগুলো লাগাতে পারলে, সঠিক দিনে সঠিক উপায়ে লাগাতে পারলে জীবন আপনার পাল্টে যাবে। যদিও এই হলুদ জবা ফুলের গাছ বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে বলা হয়েছে বাড়ির উত্তর পূর্ব দিকে এই গাছ লাগানোর কথা। আর এই গাছ মঙ্গলবার, শনিবার এবং শুক্রবার, এছাড়া যে কোনো শুভ দিন দেখে আপনার বাড়ির উত্তর পূর্ব দিশায় এই গাছ লাগাতে ভুলবেন না। এই কথা বাস্তুশাস্ত্র শাস্ত্রে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। তাই আপনি যদি ভগবান শ্রীহরির বিশ্বাস করেন, বাস্তুশাস্ত্র যদি বিশ্বাস করেন, আপনি যদি হিন্দু সনাতন ধর্মের বিশ্বাস, আস্থা, ভক্তি থাকে, আর আপনি যদি বাস্তুশাস্ত্র মেনে থাকেন, ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন যে ব্যক্তি বাস্তুশাস্ত্র মেনে বিশেষ কিছু উপায় টোটকা করতে পারেন বা মানতে পারেন, তাহলে তার জীবনে যেসব বাধা বিপত্তির সম্মুখীন হয় তা থেকে সহজে মুক্তি পাওয়া যায়। তাই বাস্তুশাস্ত্র মতে ভগবান শ্রীকৃষ্ণ উল্লেখিত এই কথা, আপনি যদি বাস্তুশাস্ত্র মেনে বাড়ির উত্তর পূর্ব দিকে হলুদ রঙের একটি জবা ফুল লাগাতে পারেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই ব্যক্তির জীবনে অর্থনৈতিক সমস্যা যদি থাকে তা থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। এছাড়া এই হলুদ রঙের জবা ফুল বাড়িতে থাকলে বাড়ির পরিবারের সকল সদস্যের সাথে ভালো সম্পর্ক থাকে। এছাড়া জন্মকোষ্ঠীতে যদি গ্রহের অবস্থান খারাপ থাকে তা সহজেই কেটে যায়। এই গাছ বাড়িতে থাকলে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্রে উল্লেখ করে গেছেন, যেহেতু এই গাছের মধ্যে লক্ষ্মী নারায়ণ নিবাস করে থাকে, তাই এই গাছ বাড়িতে থাকা মানে সেই বাড়ির সকল সদস্যের প্রতি লক্ষ্মী নারায়ণের কৃপাদৃষ্টি থাকে। আর এই গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে বাস্তুদোষ দূর হয়, সেই বাড়ি থেকে কোনো ধরনের নেগেটিভ শক্তি সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। তাই বাস্তুশাস্ত্র মানে আপনি সঠিক দিনে শনিবার, মঙ্গলবার অর্থাৎ শুক্রবার এই গাছ আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব দিশাতে লাগাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ এই তথ্যটি আজ বাস্তুশাস্ত্র আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর এই ধরনের বাস্তুশাস্ত্র সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য যদি জানতে চান বা শিখতে চান তাহলে অবশ্যই আমি বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। ভিডিওতে লাইক অবশ্যই করবেন। ভালো লাগলে বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজ আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।